আরে যাচ্ছে না জলদি। বাবু, দুইটা চিংড়ি।
তোর ইয়া মাছটি দে, ভালো মাছটি।
ওই যে, ওই জায়গায় আরেকটা চিংড়ি।
সংগঠন হিসেবে কাজ করতে চাই এবং ইনশাল্লাহ আগামী আমরা 1.5 থেকে 2 বছরের মধ্যে এই ক্ষতিগুলো পুষিয়ে দিতে পারবো আশা করি, আমরা আমাদের যে পরিকল্পনা আছে সেটা যদি বাস্তবায়ন করা হয়। এবং সরকার যে কৃষি সেক্টরে 5,000 কোটি টাকার যে প্রণোদনা ঘোষণা করেছে, এখানে আমরা এখনও নিশ্চিত না যে মৎস্য সেক্টরটা কীভাবে এখান থেকে উপকৃত হবে, কারণ বিভিন্ন খামারিরা আমাদের সাথে নিয়মিত যোগাযোগ করছেন, তারা স্থানীয় যে ব্যাংকগুলো আছে বা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে সেখানে যাচ্ছেন, তারা কোনো আশানুরূপ উত্তর পাচ্ছেন না। কাজে আমরা জানি না যে এই সেক্টরে কিভাবে এই টাকাটা বা এই প্রণোদনার অর্থটা ব্যয় হবে। কাজে সরকারের কাছে আমাদের অনুরোধ, যেটা আমরা অনেকদিন থেকে এটা নিয়ে কাজ করছি, গত 2.5 বছর ধরে বাংলাদেশ ফিশ ফার্মার্স অ্যাসোসিয়েশন কাজ করে যাচ্ছে, সরকার যদি নিজস্ব তহবিল থেকে সাবসিডাইজ দিয়ে ফিশ ফার্ম যারা ফার্মিংয়ের সাথে আছে তাদেরকে যদি ফিডের ব্যাপারে সহযোগিতা করে, কারণ মাছ উৎপাদনের 70 ভাগ খরচ হয় খাবারে, সে খাবারের সহযোগিতা যদি সরকার করে থাকে, সরকারের জন্য বিভিন্ন দেশের 10টা অঞ্চলে 10টা ফিড মিল করা কোনো ব্যাপার না। সেখানে ন্যায্য মূল্যে যদি খামারিরা খাবারের মূল্যটা দিয়ে খাবার কিনতে পারে এবং সরকারি সংস্থা থেকে যদি তারা পোনা নিতে পারে, সেক্ষেত্রে এই ক্ষতিটা পুষিয়ে নিতে সুবিধা হবে। কারণ ব্যাংক থেকে টাকা নিতে যে আমলাতান্ত্রিক জটিলতা বলেন বা দীর্ঘসূত্রিতা বলেন, এই সময়টা আমাদের নাই। আমাদের ইনস্ট্যান্ট ডিসিশন নিতে হবে। আমাদের দীর্ঘমেয়াদী, স্বল্পমেয়াদী এবং মধ্যমেয়াদী পরিকল্পনা করতে হবে। স্বল্পমেয়াদী পরিকল্পনার মধ্যে এই জিনিসগুলো অবশ্যই আমাদেরকে করতে হবে। ফার্মারদেরকে ইনস্ট্যান্ট আমাদের সহযোগিতা করতে হবে। তো আপনাদের মাধ্যমে সবার কাছে অনুরোধ, সরকারের কাছে অনুরোধ, ফার্মাররা যে ক্ষতিটা হচ্ছে, সম্মুখীন হচ্ছে, সেটাকে পুষিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ ফিশ ফার্মার্স অ্যাসোসিয়েশন আমরা আছি। আমাদের মাধ্যমে হোক, সরকারি সংস্থার মাধ্যমে হোক, তাদেরকে এভাবে সহযোগিতা ইনস্ট্যান্ট করতে হবে। খামার থেকে বাজার পর্যন্ত পৌঁছাতে যেই ধাপগুলো অতিক্রম করতে হয়, প্রত্যেকটা ধাপে ধাপে খরচটা বেড়ে যাচ্ছে। তো এই খরচটা কীভাবে কমানো যায়, মিনিমাইজ করা যায়, বা এই খরচটাকে একটা পর্যায়ে এনে এই খরচটা থেকে কীভাবে কৃষকদেরকে উপকৃত করা যায়, সেটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তবে আমাদের মূল লক্ষ্য হচ্ছে, এবং আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, বাংলাদেশের মৎস্য সেক্টরে এই ধরনের সিন্ডিকেশনের কোনো স্থান থাকবে না ইনশাল্লাহ।
Non stop, non stop.
অনেকের ভিডিও করবো নাকি?
আরেকটু ছোট করেন, আরেকটু ছোট করেন।
আঙ্গা আটো আঙ্গা আটো আঙ্গা।
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, একটু ভিডিও ভিডিও একটু। একটু হ্যাঁ, ফাট করেন, ফাট করেন, হ্যাঁ হ্যাঁ, বাস তো।
আঙ্গা তোমরা তো
হ্যাঁ, বেশি না, ছোট পিস করবেন।
হ্যাঁ।
<laughs>